বন্ধুরা নমস্কার। বিষয় সম্বোধন। বন্ধুরা, এই সম্বোধন কিন্তু আমাদের প্রথম এবং প্রধান পরিচয়। কোনো মানুষের সঙ্গে যখন আমাদের সাক্ষাৎ হয়, প্রথম পরিচয় হয়, এই সম্বোধনটা কিন্তু আমাদের পরিচয় বহন করে। কী নামে ডাকবো? কাকাবাবু বলবো, দাদা বলবো, জেঠা বলবো, দাদু বলবো, দিদিমা বলবো? নো, এই দ্বন্দ্বের মধ্যেই যাওয়ার দরকার নেই। স্যার, ম্যাডাম, একটা অফিসে গেলাম, যে পিয়ন, তাকে যদি গিয়ে স্যার এরকম সম্বোধন করি না, সে পিয়ন কিন্তু সে ভেবে বসবে না যে দেখো আমি আমার স্যারের বরাবর হয়ে গেলাম, আমার বসের বরাবর হয়ে গেলাম, তাকেও স্যার বলছে, আমাকেও তো কীরকম স্যার বলে সম্বোধন করছে। তাকে এইভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, এটা সম্বোধনের রীতি। সেও কিন্তু ইন রিটার্ন ওই সাক্ষাৎ প্রার্থী সে মহিলাও তাকে ম্যাডাম বলেই সম্বোধন করবে, কিংবা যদি পুরুষ হয় তাকে স্যার বলেই সম্বোধন করবেন। তার মধ্যে কোনো সুপিরিয়রিটি বা ইনফিরিয়রিটি কমপ্লেক্স থাকে না, গ্রো করে না। কিন্তু মুশকিল হয়ে গেল না, আমাদের এই superiority superiority and inferiority এই কমপ্লেক্স না আমাদের সহজ হতে দেয় না, মানুষের সঙ্গে সহজভাবে মিশতে দেয় না, আমাদের স্বভাবকে না জটিল করে দেয়। এই মনে করুন মলে গেলাম, দেখলাম যে মহিলারা সেখানে কাজ করছেন, কিংবা কনজারভেন্সি স্টাফ যারা সাফ সাফাই করছেন, ঝাড়ু দিচ্ছেন, তাকেও স্যার বলে সম্বোধন করা যায় এবং করা উচিত। সেও কিন্তু ভেবে বসবে না যে দেখেছো আমাকে ম্যাডাম কিংবা স্যার বলে সম্বোধন করলো, আমাকে কত উঁচুয় তুলে দিল, তা না। সে এটা ভাববে যে খুব ভদ্রলোক, তিনি জানেন মানুষকে কিভাবে সম্বোধন করতে হয়। আর যিনি এইভাবে সম্বোধন করেন না, তিনি তার পরিচয়টিও বহন করে তাকে উপহার দেন। এতে কি হয়, রিলেশনশিপটা না খুব সহজ হয়ে যায়, খুব মধুর হয়ে যায়। এটি আমাদের মনে রাখতে হবে এবং এটি যদি আমরা মেনে চলতে পারি না, আমরা জীবনে না খুব আনন্দের সঙ্গে চলতে পারবো। নমস্কার বন্ধুরা।